থাইরয়েডের কারণে আপনার বাচ্চা কাচ্চা না হয়ে থাকে, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনার বাচ্চা হবে, আপনি মা হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চা কাচ্চা হয় না, থাইরয়েডের সমস্যা। ডাক্তার বলেছে থাইরয়েডের সমস্যার কারণে বাচ্চা কাচ্চা হচ্ছে না বা কনসেপ্ট হচ্ছে না। সম্মানিত দর্শক, সম্মানিত মা ও বোনেরা, যারা থাইরয়েডের কারণে বাচ্চা কাচ্চা হচ্ছে না বা আপনি মা হতে পারতেছেন না, আজকের এই ভিডিও আপনার জন্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি থাইরয়েডের কারণে আপনার বাচ্চা কাচ্চা না হয়ে থাকে, অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনার বাচ্চা হবে, আপনি মা হবেন ইনশাআল্লাহ। তার আগে একটু জিনিস জানা দরকার যে থাইরয়েডটা কি। মা বোনেরা সবার জানা উচিত যে থাইরয়েডটা কি। থাইরয়েড হচ্ছে আমাদের দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন, যে হরমোন আমাদের দেহের সকল হরমোনকে পরিচালিত করে বা নিয়ন্ত্রণ করে। এখন এই পরিচালনাকারী হরমোনটাই যদি কখনো কোনো সমস্যায় পড়ে বা কোনো দুর্বল হয়ে পড়ে বা কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ে, তখন কি হয়, শরীরের অন্য অন্য যে হরমোনগুলো আছে এগুলো ইনব্যালেন্স হয়ে যায় বা এদের কার্যক্ষমতা আর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হতে থাকে। দেখবেন একটা পুরুষ অথবা একটা মহিলা, উনি যদি থাইরয়েডে আক্রান্ত হয়ে থাকে, ওনার শরীরে একটা রোগ নয়, অনেক রোগ থাকতে পারে। বিশেষ করে দেখবেন যে এত সুন্দর চেহারা, এত সুন্দর স্বাস্থ্য, অথচ তার শরীরে বল শক্তি বলে কিছুই নাই। তার শরীরে ওজন বেড়ে যাচ্ছে অথবা শুকিয়ে যাচ্ছে, বা আপনার লিভারের চর্বি জমতেছে, জরায়ুর মুখে বা জরায়ুতে চর্বি জমতেছে, ওভারিয়ান সিস্ট হচ্ছে, অনিয়মিত ঋতুস্রাব শুরু হয়েছে, এইরকম বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হতে থাকে। অর্থাৎ শরীরটা একদম অকর্ম বা অকার্যকর হয়ে পড়ে। তাই আমি আপনাকে বলবো, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, সর্বশেষে আপনি আপনার মন থেকে এই চিকিৎসাকে কি করছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন যে এই রোগ থেকে বা এই রোগ থেকে আর মুক্ত হব না, আমার আর বাচ্চা কাচ্চা হবে না, আমি আর মা হতে পারবো না। আপনাকে আমি বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও আপনি যোগাযোগ করবেন। আপনার থাইরয়েডের সমস্যা ঔষধ ছাড়া স্থায়ীভাবে নিরাময় হবে, আপনি বাচ্চা কাচ্চার মা হবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলাকে আমি সাক্ষী রেখে বলছি, আপনি বাচ্চার মা হবেন, মা হবেন, মা হবেন ইনশাআল্লাহ। কেননা thyroid ভালো হয়, thyroid সারা জীবনের রোগ নয়। যদি সঠিক নিয়ম মেনে চিকিৎসা গ্রহণ করতে পারেন, আপনার মাত্র সামান্য কিছুদিনের মধ্যেই thyroid ভালো হবে, আপনি কনসেপ্ট করবেন, আপনি মা হবেন ইনশাআল্লাহ।